হ্যালো ফ্রেন্ডস, এখন আপনারা আমার সামনে যেই বক্সটা দেখতেছেন এটা হচ্ছে একটা রাউটার বক্স। এটা নতুন, এটা আজকে আনবক্সিং করা হবে। তো ভাবলাম ভিডিওটা শেয়ার করি যে রাউটারটা আসলে কেমন আর রাউটারটার মধ্যে কি কি সাথে দিয়ে দিছে এই ব্যাপারটা নিয়ে। এটা হচ্ছে ওয়্যারলেস, এটা হচ্ছে Tenda অরিজিনাল প্রোডাক্ট। এই যে আমি আনবক্সিং করতেছি, এই যে আমি আনবক্সিং করতেছি মানে এক হাতে আমার ফোন ধরা, তো এই কারণে আনবক্সিং করতে একটু প্রবলেম হচ্ছে। এই যে প্রথমে এটা হচ্ছে চার্জার, আর চার্জারটা বের করতে হলে আগে রাউটারটা তুলতে হবে। এই হচ্ছে রাউটারটা আমি উঠালাম, আর এটা হচ্ছে ম্যানুয়াল আর কি, যে বুক থাকে। এটা হচ্ছে মেবি অন্য থেকে যে তার লাগায়, এটা মনে হয় রাউটারের মধ্যে। আমি সঠিক আসলে এখনো জানি না, এটা জানতে হবে। আর এই হচ্ছে একটা চার্জার, চার্জারটা আমি খুললে দেখাচ্ছি। এই চার্জারটার ক্যাপাসিটি হচ্ছে আউটপুট নয় ভোল্ট আর কি। আর এখন আমি এই যে রাউটারটা খুলতেছি, এই হচ্ছে রাউটার। এটা এক এন্টিনার, দুই এন্টিনার, এই হচ্ছে আরেকটা। এটা ঘোরানো যায় কিনা, হ্যাঁ, এই হচ্ছে তিন এন্টিনার।
এ হচ্ছে Tenda রাউটারটা। তো এটা খুবই সৌন্দর্যপূর্ণ, খুবই গর্জিয়াস, খুবই স্টাইলিশ, কালারটাও বেস্ট, সেই হোয়াইট কালার। আশা করা যায় খুব ভালো একটা সার্ভিস দিবে। এটার মডেল হচ্ছে এফ থ্রি মডেল। তো কিছুক্ষণ পরে এটা আমি কানেকশন লাগাবো, তারপর দেখি কতটুকু ভালো স্পিড পেয়ে থাকি। সকলকে ধন্যবাদ। ও আর আরেকটা কথা, এই রাউটারটার প্রাইস পড়ছে চোদ্দোশো টাকা।